চমৎকার কবুতর। এই মুরগিটা কি মুরগি? ব্রাহ্মা।
আচ্ছা, ব্রাহ্মা।
তো আপনার বাড়ির বাচ্চা নিয়ে আসছেন মনে হয় সবগুলো, তাই না ভাই?
জি ভাই।
না ফকির ফুল, এই যে মাদি আর এই যে মদনা, তিন হাজার টাকার দাম।
একটা গলায় লাল।
আসসালামু আলাইকুম। আজ একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ শুক্রবার, বরাবর মতো আমরা আজও চলে এসেছি খুলনা নয়াবাটি কবুতরের হাটে। আজকে কিন্তু কবুতর, পাখি এবং অনেক কিছুই আপনাদেরকে দেখাবো। তো এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি না। আসসালামু আলাইকুম তরিকুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রমজান ভাই আছেন ভালো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি তো আপনার বাড়ির বাচ্চা নিয়ে আসছেন মনে হয় সবগুলো, তাই না ভাই?
জি ভাই, এখানে যে কবুতরগুলো আনছি ভাই, প্রত্যেকটা কবুতর আমার ঘরের কবুতর ভাই, প্রত্যেকটা আমার ঘরের বাচ্চা, প্রত্যেকটা কবুতরের পায়ে আমার নিজস্ব ফিক্সড ট্যাগ লাগানো আছে। এখানে কোনো বাইরের কোনো কবুতর নাই ভাই। প্রত্যেকটা কবুতর হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ কোয়ালিটি এবং প্রত্যেকটা কবুতরের প্যারেন্টস আমার ঘরে আছে।
কি কি কবুতর আছে এগুলোর ভিতরে?
এই আজকে কবুতর নিয়ে আসছি ভাই, টেডি আনছি, কামাগার আনছি, থার্টি ফাইভ আনছি, আর হচ্ছে চীনা টেডি আনছি, আর একদম ফেমাস একটা নিউ একটা ব্র্যান্ডের পাকিস্তানি কবুতর আনছি, সেটা হচ্ছে স্কুলওয়ালা। অনেকে হয়তো নাম জানেন, অনেকে হয়তো জানেন না। স্কুলওয়ালা অনেক ভালো মেমোরিওয়ালা কবুতর। এবং জি জি ভাইয়া দেখেন, এখানে শুরুতে দুইটা চীনা টেডি কবুতর দিয়েই দেখানো শুরু করলাম।
তা আমাদেরকে একটু কবুতর ধরে ধরে দেখান।
এই দুইটা হচ্ছে আপনার পিওর চীনা টেডি। এদের ফ্লাইং কোয়ালিটি অনেক ভালো। আমি আমার ঘরে নিজে উড়ানো এদের ভাই বোন, অনেক ভালো মেমোরি এবং অনেক ভালো ওরা। নিঃসন্দেহে নিতে পারেন, যার পছন্দ হবে। কবুতরের ওড়ার কোয়ালিটি গ্যারান্টি দেওয়া যাবে, অনেক মান ভালো ভাই। এদের দাম চাচ্ছি হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা দামাদামি করা যাবে ভাই?
আসলে ভাই একটু উনিশ বিশ করা যাবে, একদম ফিক্সড তো আসলে কেনা বেচা অসম্ভব হয়ে যায়, একটু উনিশ বিশ করা যাবে। এই যে ভাই একদম লেটেস্ট পাকিস্তানি ব্লাড, পিওর স্কুলওয়ালা কবুতর। অনেকে হয়তো চেনেন, অনেকে হয়তো চেনেন না, একদম লেটেস্ট একটা আইটেম, পিওর স্কুলওয়ালা কবুতর। এদের ওরার মেমোরি অনেক ভালো, এদের রেজাল্টও অনেক ভালো। এদের দাম চাচ্ছে হচ্ছে পঁচিশশো টাকা ভাই। এবং প্রত্যেকটা কবুতরের পায়ে আমার নিজস্ব ফিক্সড ট্যাগ লাগানো আছে, নাম্বার দেওয়া আছে, যার পছন্দ হবে যোগাযোগ করবেন। এই দুইটা হচ্ছে ভাইয়া সাকি একচল্লিশ নম্বর টেডি। কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, কালার, মেমোরি সব দিকের থেকে কবুতর অনেক কোয়ালিটি ফুল কবুতর। এই দুইটার দাম চাচ্ছি হচ্ছে পঁচিশশো টাকা ভাই। দেখেন ভাইয়া, এই দুইটা হচ্ছে পিওর হোয়াইট গোল্ডেন কবুতর। এদেরও আপনার standing quality, colour quality, memory সব দিকের থেকে অনেক ভালো। প্রত্যেকটা কবুতর আমার ঘরের বাচ্চা, পায়ে ফিক্স ট্যাগ লাগানো পাবেন। এই দুইটার দাম চাচ্ছে হচ্ছে ভাই একদম পনেরোশো টাকা।
জি ভাই, এই দুইটা হচ্ছে ভাইয়া পিওর কামাগার কবুতর। কালার কোয়ালিটি দেখেন এবং এদের চোখ অসম্ভব লাল। এক কবুতর হচ্ছে আপনার সম্ভবত এক পাক পড়ছে, এখনো ওঠেও নাই। এদের চোখ অসম্ভব লাল। যে আমি একটা কবুতর আপনাদেরকে ধরে দেখাবো,
মাশাআল্লাহ,
দেখেন ভাই কবুতর এখনো ঘরের থেকে বাইরে যায় নাই, মানে রোদের এখনো ছোঁয়াও লাগে না এদের, তাই কবুতরের চোখ দেখলে বুঝতে পারবেন অনেক লাল চোখ, মানে একটা রোদ পাইলে কবুতরের চোখ টকটকে লাল হয়ে যাবে, একদম জিরো পাকের কবুতর।
দামটা একটু বলেন।
হ্যাঁ ভাই, এই দুইটার দাম চাচ্ছি হচ্ছে তিন হাজার টাকা, একটু উনিশ বিশ করা যাবে, তিন হাজার টাকা একটু উনিশ বিশ করা যাবে। এখন দুইটা কবুতর দেখাবো, এটা হচ্ছে পিওর থার্টি ফাইভ কবুতর, যা কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটি কতটা সুন্দর। যে কেউ এই কবুতর দেখে কবুতরের প্রেমে পড়ে যাবেন। কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই দুইটার দাম চাচ্ছি হচ্ছে আপনার তিন হাজার টাকা। হ্যাঁ, ওরার কোয়ালিটি অনেক ভালো, ওরার মেমোরি কোয়ালিটি অনেক ভালো। দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার টেডির আর একটা পেয়ার, এটা হচ্ছে আপনার একচল্লিশ নাম্বার টেডি দিয়ে করা, সাকি একচল্লিশ পিওর টেডি কবুতর। কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি দেখেন এবং এদের ওরার কোয়ালিটি অনেক ভালো। এই দুইটার দাম চাচ্ছি পঁচিশশো টাকা।
এ কি আপনাদের উড়ানো আছে ভাই?
এর এই জোড়া তো আসলে উড়ানো নাই, এর ভাই বোন উড়ানো আছে।
কেমন
আমার ঘরে হচ্ছে আপনার চার পাকে এদের ভাই বোন ছয় প্লাস উড়ানো আছে, তারপরে আর উড়ানো হয় নাই, বিভিন্ন কারণে হোক উড়ানো হয় নাই। আর আমি আসলে চাকরির পাশাপাশি কবুতর শখের বসে পালি বললেই চলে, মানে ওইভাবে সময় দিতে পারি না উড়াউড়িতে। ভাই দেখেন, এটা হচ্ছে কামাগার আর একটা পেয়ার। আজকের এই ভিডিওর আমার সর্বশেষ কবুতর, এটা হচ্ছে পিওর কামাগারের আরেকটা পেয়ার। এদের দাম চাচ্ছি হচ্ছে ভাই পঁচিশশো টাকা। এদের দাম চাচ্ছি পঁচিশশো টাকা। কবুতরের ওড়ার গ্যারান্টি দেওয়া যাবে। এবং এখানে আমি যেই কবুতরগুলো আজকে দেখাইছি প্রত্যেকটা কবুতরের ভাই কোয়ালিটি সম্বন্ধে আমি আপনাকে ডিটেল বলতে পারবো, কারণ প্রত্যেকটা কবুতরের প্যারেন্টস আমার ঘরে, প্রত্যেকটা কবুতর আমার ঘরের বাচ্চা। হাটে অনেকে কবুতর, অনেকের কাছে কবুতর পাবেন, কবুতরের আপনার ডিটেল সেভাবে বলতে পারবে না, কেননা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে তারা বিক্রি করে। আর আমার প্রত্যেকটা কবুতর হচ্ছে এখানে ঘরের বাচ্চা ভাই, প্রত্যেকটা কবুতরের প্যারেন্টস ঘরে আছে, সবাই ছবি বা ভিডিও কলে দেখতে পারবেন। এদের কোয়ালিটি মাশাল্লাহ, প্রত্যেকটা কবুতর আমার অনেক পছন্দের কবুতর, ভালো মানের কবুতর, যার পছন্দ হবে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরের পায়ে আলাদা আলাদাভাবে রাবারের রিং দেওয়া আছে ভিন্ন ভিন্ন কালারের। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার যোগাযোগ করবেন।
ভাই নাম্বারটা একটু
আর হচ্ছে আমার নাম হচ্ছে মোহাম্মদ তরিকুল ইসলাম, আমার ফেসবুক আইডির নাম হচ্ছে তরিক পিজন খুলনা। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven zero two six one three zero five. আসসালামু আলাইকুম।
নিছে দুটো চারশো খাওয়ার জন্য নিচ্ছেন নাকি?
ও, এনার কাছ থেকে নিয়েছেন? বাইরের কাছে তো আরো কবুতর আছে দেখতে পাচ্ছি। এটা কি হাত বাজি? বাজি দেখানো যাবে?
হ্যাঁ
দেখান তো দেখি। বড় ভাই একটু হাত বাজি দেখেন। চমৎকার কবুতর। জোড়া আছে? এটাও কি হাত বাজি নাকি? ও, কত চাচ্ছেন ও জোড়াটা?
বারোশো টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রমজান ভাই, কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার নামটা আর মোবাইল নাম্বারটা, দোকানের ঠিকানাটা আগে বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ নুর ইসলাম, আর ফোন নাম্বার হলো zero one nine five four one six two six five seven. আর আমার দোকানের ঠিকানা হলো, দোকান হলো হাউজিং বাজার আওয়ামী লীগ অফিসের পাশে আমার দোকান আছে।
আজকে কি কি কবুতর পাখি নিয়ে আসলেন?
ভাই কবুতর পাখি তো অনেক নিয়ে আসছে, আপনি আস্তে আস্তে দেন। এই জন্য এক জোড়া লক্ষা আছে, অ্যান্ডালুজিয়ান লক্ষা বাচ্চা, এই জোড়া দাম চাচ্ছি বারোশো টাকা। এক জোড়া আছে সাদা লক্ষা, এই জোড়ার দামও বারোশো টাকা। আর এক জোড়া ফান্টেল আছে, ফান্টেল জোড়ার দাম হলো পনেরোশো টাকা। এক জোড়া চরেরা আছে, চরেরা জোড়ার দাম হলো, চরেরা এটা আর এটা জোড়া, এটা আর এটা জোড়া, এই জোড়ার দাম পনেরোশো টাকা। আর এই সিঙ্গেল মাদিটা এক হাজার টাকা দাম।
আর ওই সাদা লক্ষা জোড়া যেন কত?
সাদা লক্ষা জোড়া বারোশো টাকা, রানিং লক্ষা ভাই।
লাভবার্ড
এই দুই জোড়া লাভবার্ড আছে, লাভবার্ড এই জোড়া পাঁচ হাজার টাকা, আর এই জোড়া হলো চার হাজার টাকা।
এটা তো জোড়াটা এই পাশে রয়েছে।
এই হলুদ হলুদ জোড়া আর এইটার এটা জোড়া। আর নিচে এক জোড়া ককাটেল আছে রানিং পেয়ার ছয় হাজার টাকা জোড়া।
এখানে ককাটেল আছে
আর এক জোড়া রানিং আছে গেড়ে তিন হাজার টাকা দাম। আর এই জায়গায় এক জোড়া গোল্ডিয়ান আছে, এই জোড়া দুই বাইশশো টাকা দাম। এক জোড়া ফিন্স আছে, ফিন্স এক জোড়া মুনি আছে তিনশো টাকা দাম। আর এই একটা ডায়মন্ড ডাবের মাদি আছে, এটা তিনশো টাকা দাম। এই দুই জোড়া ডায়মন্ড গুগু আছে, এগুলো এই অস্ট্রেলিয়ান গুগু আছে, এই দুই জোড়ার দাম হইলো আপনার চারশো টাকা জোড়া ভাই বাচ্চা। আর এই জায়গায় কিছু গিরিবাজ আছে, এগুলো তিনশো টাকা পিস। এই দুইটা কবুতর আছে বাজিয়ালা, এই একটা এইটা মাদি, এটা মদ্দা, দুইটা হাত বাজি, এই দুটো হলো ছয়শো করে পিস। এটা মদ্দা, এটা মায়া, দুটাই হাত বাজি, বাজি দেয় দেবো। এই বাজরিকা আছে, এগুলো পাঁচশো করে জোড়া ভাই। রানিং পাখি মেল ফিমেল আলাদা করা, এই জায়গায় সব মেল আর এই জায়গায় সব ফিমেল, এই পাঁচশো করে জোড়া।
পাঁচশো টাকা করে জোড়া।
এই এক জোড়া ডেনিশ আছে, মদ্দাটা লাল, মাদিটা কালো, এই জোড়া দাম চাচ্ছিল আঠারোশো টাকা। আর এই এক জোড়া অ্যান্ডালুসিয়ান রেসার আছে, এই জোড়া দুই হাজার টাকা দাম।
শালিকও আছে নাকি?
শালিক ওটা তিনশো টাকা দাম বে। এই যে কিছু হলুদ অ্যালবিনো আর লুটিনো আছে, এগুলো ছয়শো করে জোড়া। এই জায়গায় এক জোড়া ক্যারিয়ারের বাচ্চা আছে, দুই হাজার টাকা দাম।
ক্যারিয়ার হোমা
হুম। আর আছে এক জোড়া অ্যান্ডালুসিয়ান আছে, এই এই মাদি, এই মদ্দা আর ওই মাদি, এই জোড়া দুই হাজার টাকা দাম। নিচে নামায়। এক জোড়া ডেনিশ আছে, মানে ম্যাকপাই ডেনিশ, এই জোড়া পঁচিশশো তিন হাজার টাকা দাম। আর এক জোড়া রেসার আছে, এই জোড়া পনেরোশো টাকা দাম। এই আর এক জোড়া রেসার, এই জোড়া পনেরোশো টাকা দাম। এই যে নিচে এক জোড়া আছে, এই জোড়ার মদ্দাটার একটু ঠোঁটটা দেখা আছে, এক হাজার টাকা দাম। এই আর এক জোড়া সবজি রেসার আছে, এই জোড়া বারোশো টাকা দাম। এই জায়গায় এক জোড়া বিউটি আছে, এই বিউটি জোড়া পঁচিশশো টাকা দাম ভাই। দামাদামি সুযোগ আছে, যে কোনো জায়গা পৌঁছানো পৌঁছানো খরচটা আলাদা লাগবে। আর কবুতর ডিম বাচ্চা রানিং, বুঝছেন? ডিম আমি রাহে কবুতর নিয়ে আইছি, বিক্রি না হলে নিয়ে যায় আবার বসা দেবো। এই আর এই এক জোড়া ই আছে গিরিজেল আছে, এই জোড়া দুই হাজার টাকা দাম। আর ওই আর এক জোড়া রেসার আছে, এই জোড়া পনেরোশো টাকা দাম। এক জোড়া কবুতর আছে, যে জোড়া দুই হাজার টাকা দাম।
কি কবুতর ভাই একটু বলবেন?
এটা নামটা ভাই আমার মনে থাকে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু দুই হাজার টাকা দাম, এটা দাম মনে থাকে, নাম মনে থাকে না। এক জোড়া গোল্ডেন আছে বাচ্চা, দামাদামি না, এক হাজার টাকা বেচবো ভাই। খুব সুন্দর এক জোড়া বাচ্চা, হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডেনের বাচ্চা, এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা।
আর এই যে কিছু টেডি আছে, গোল্ডেন আছে, সব মিলানো আছে, যে যেটা নেবে ভাই তার সাথে সেটার দাম করে নিয়ে যাবে, বুঝছেন? একটা একটা আছে এই যে রামপুরের মাদি আছে, ওই যে টেডির মদ্দা আছে, এক জোড়া ফিরোজপুরি আছে।
ফিরোজপুরি কবুতর আছে,
আর এই যে কিছু গিরিবাজ আছে, এগুলো মনে করেন দুই তিনটা কবুতর আছে পাঁচশো করে ছয়শো করে পিস, আর বাকিগুলো তিনশো টাকা পিস ভাই। এই জায়গায় আছে মনে করেন এই রেসার আছে দুই তিন পিস, রেসার বাদে তিনশো টাকা পিস, বুঝছেন? আর রেসারগুলো ওই ছয়শো সাতশো এরকম পিস, পাঁচশো ছয়শো সাতশো এই ধরো, বুঝছেন?
ফিরোজপুরি,
এই যে মাদি আর মদ্দা হইলো, মদ্দা হইলো এই যে মদ্দা ফকিরকুল ভাই, ফিরোজপুর, ফিরোজপুরি না ফকিরকুল। এই যে মাদি আর এই যে মদ্দা তিন হাজার টাকা দাম। আর এই টেডি মাদি সিঙ্গেল এটা তিন হাজার টাকা দাম। আর এক জোড়া টেডির বেবি আছে দুই তিন পর গেছে, তিন চার পর গেছে, এই জোড়া আঠারোশো টাকা দাম। আর এই দুটো টেডি আছে, এই মাদিটা পঁচিশশো টাকা দাম। আর এই যে একটা রয়্যাল টেডির মাদি আছে, আর এই যে মদ্দা, এই জোড়া দশ হাজার টাকা দাম। হ্যাঁ, ওই যে মদ্দা আর এই যে এই কোনাটা মাদি, ডিম পাড়বে আলাদা করে রাখছি, খোঁচাচ্ছে ভাই। ওই বাচ্চা আছে ছয় সাত পর গেছে, ওই জোড়া দুই হাজার টাকা দাম। আর ওই জায়গায় এক জোড়া সিলেটি কামাগারের বাচ্চা আছে, ওই জোড়া পনেরোশো টাকা দাম আছে। লক্ষার এটা এক হাজার, অ্যান্ডালুজিয়ান রক্ষার মদ্দা এক হাজার টাকা দাম।
ইন্দোনেশিয়ান মদ্দা।
আর এটা আছে আপনার পেন্সিল পুটার, এটা এক হাজার টাকা দাম।
হ্যাঁ, কোন পেন্সিল পুটার
পেন্সিল পুটার মদ্দা এক হাজার টাকা দাম, রানিং মদ্দা ভাই। আর এই জায়গায় একজন এক আছে, একটা হলো রামপুরি বাচ্চা আর একটা টেডির বাচ্চা, এই দুটো এক হাজার টাকা দাম ভাই। আর এক জোড়া গলা লালের বাচ্চা আছে, এই জোড়ার দাম হচ্ছে পনেরোশো টাকা ভাই। আর এক জোড়া সাহারানপুরি আছে, এই জোড়ার দাম হলো পনেরোশো টাকা। আর এক এই এক জোড়া আছে কবুতর বাটারফ্লাই, এই জোড়া দুই হাজার টাকার দাম। আর এই যে দুই জোড়া, এই যে বাচ্চা জোড়া ভাই, ওরা ওরাবাজি গ্যারান্টি ভাই, বুঝছেন? যে কেউ যদি উড়াইতে কবুতর নিতে চায় তো এই বাচ্চা জোড়া নিতে খুব সুন্দর উড়বে কবুতর, আগে পিছেরটা উড়ানো আছে, এই জোড়া পনেরোশো টাকা দাম ভাই। এক জোড়া বাচ্চা আছে গোল্ডেন আর ই গোল্ডেন আর নাকটানা দিয়ে করা, এই জোড়া এক হাজার টাকা দাম, এও ভালো ওরে। আর এটা মদ্দা আছে বিউটির, এটা এক হাজার টাকা দাম। এই রেসারের মদ্দা ছয়শো টাকা দাম। আর এই যে স্প্যানিশ ফুটারের বাচ্চা আছে এক জোড়া তিন চার পর গেছে, এই জোড়া দুই হাজার টাকা দাম। আর এক জোড়া স্প্যানিশ ফুটারের বাচ্চা তিন চার পর গেছে দুই হাজার টাকা দাম। আর এক জোড়া দেশি কবুতর আছে পাঁচশো টাকা দাম।
এক জোড়া গিরিবাজ আছে, এই জোড়া ছয়শো টাকা দাম। এটা শার্টিং এর মদ্দা, এটা ছয়শো টাকা দাম। এটা গিরিবাজ মদ্দা তিনশো টাকা, এটা গিরিবাজ এটা তিনশো, এই শর্ট ফেসটা পাঁচশো টাকা মদ্দা। আর এর নিচে দেখ, এর নিচে এই যে দুটো মদ্দা আছে, এই দুটো ওরা গ্যারান্টি, বুঝছেন? এই একটা আর এই একটা, এই হলো ছয়শো করে পিস। ওই একটা সাদা মদ্দা আছে, ওটা তিনশো টাকা। আর ওই জায়গায় একটা মদ্দাটা আমাদের এই মাদিও তিনশো, আর ওই মদ্দাটাও তিনশো।
মুরগিও আছে নাকি?
মুরগি ভাই আমি কিনলাম ফালার জন্য, ডিম পাড়বে আজকে, দেখলাম ওই দেখে কিনলাম।
দেশি মুরগি এটা ভাই?
দেশি একটা, দেশি আর একটা সোনালি।
আলাইকুম ভিউয়ার্স, খুলনা থেকে আমি মনি ভাই নয়াবাটি হাট থেকে বলতেছি। সকলকে আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। অনেক কয়েকটু কবুতর নিয়ে আসছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত সকল কবুতরের সম্পর্কে জানতে পারবেন এবং ছবি পেতে পারেন। বিসমিল্লাহ বলে শুরু করলাম। ভিউয়ার্স, একটা গলায় লাল মাদি, একদম রানিং। ভিউয়ার্স দেখেন, চোখটাও দেখেন, গলায় লাল। রমজান ভাই আপনি চেনেন, এই গলায় লালের বৈশিষ্ট্য আমি দেখাই দিচ্ছি। এই দেখেন পায়ে লোম আছে ইনশাল্লাহ, পায়ে লোম আছে ইনশাল্লাহ, লোম আছে, যে লোম উঠে গেছে, লোম লোম রয়েছে ইনশাল্লাহ। গলায় লাল মাদি, ফিদারটা দেখেন ভিউয়ার্স, এটা রানিং মাদি, রানিং মাদি। যদি কারো লাগে খুব ছটফট ডিম পারবে খুব শিগগিরই, যদি জোর দেন ইনশাল্লাহ গলায় লাল মায়াটা নেবেন। যদি কারোর পছন্দ হয় নেবেন। পঁচিশশো টাকা দাম চাচ্ছি ভিউয়ার্স, দাম দর করতে পারবেন ভিউয়ার্স। টেডি বাচ্চা আছে, যদি কারো লাগে আরও বাচ্চা বাসায় আছে, থার্টি ফাইভ আলিওয়ালা, থার্টি ফাইভ গোল্ডেন, কামাগা সব বাচ্চা বাসায় আছে। বৃষ্টি হয়েছে সকালবেলায়, বেশি বাচ্চা আনতে পারেনি। সুস্থ বাচ্চা, সবল বাচ্চা ভিউয়ার্স, কারো যদি লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনশাল্লাহ সব বাচ্চাই পাবেন ইনশাল্লাহ। এ এর দাম চাচ্ছি পনেরোশো টাকা ভিউয়ার্স জোড়া, যা বাচ্চা নেবেন ইনশাল্লাহ পনেরোশো টাকা, শুধু আলিয়া আলিওয়ালা থার্টি ফাইভ বাদে।
কি চোখের সমস্যা আছে?
এক না একটু যা আসার সময় বৃষ্টি পানি লাগছে সেই জন্যে ভিউয়ার্স। এক জোড়া চোখ হলুদ ভিউয়ার্স, বাচ্চা দেখেন চোখ হলুদ হয়ে গেছে, চোখ হলুদ গিরিবাস খুবই ওরে, দুরন্ত ওরে। যদি কারো পছন্দ হয় এই টাইপের বাচ্চা, উড়ার গ্যারান্টি আছে, আট দশ ঘন্টা চোখ বন্ধ করে উড়বে এবং বাজিও মারবে। যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন, খুব সুস্থ। এর দাম চাচ্ছি বারোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এ একটা কালদম মাদি রানিং, সুপার বেস্ট কোয়ালিটি, দেখেন ফেদার দেখেন এবং পাখা কত ডানা সুন্দর এবং মাসেল খুব সুন্দর, কালদম রানিং মায়া। যদি কারো পছন্দ হয় এক হাজার টাকা দাম চাচ্ছি, দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। বডি এবং মাসেল খুবই হার্ডি, বন্ধ হাড্ডি ইনশাল্লাহ। যদি সুস্থ মায়া চান কালদম এই মায়াটা নিতে পারেন, এক হাজার টাকা দাম চাচ্ছি ভিউয়ার্স। এই দুটো অ্যালমো, এটা হলো অ্যালমন্ড আউল, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, বারোশো টাকার দাম চাচ্ছি। এটা হলুদ কালারের আপনার ওই আউল, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, এটা এক হাজার টাকা দাম যাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব ভালো এবং খুব সুন্দর গুড কন্ডিশন ভিউয়ার্স। পুটার বল, ব্ল্যাক পুটার বল ভিউয়ার্স রানিং, এই জোড়া যদি কারো পছন্দ হয় আঠারোশো টাকা দাম দর চাচ্ছি, দাম দর করে নিতে পারেন। খুব সুন্দর ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভিউয়ার্স। পুটার বল জোড়া ফুটার আছে, এটা চেক ফুটার, যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবো। ওই একই দাম আঠারোশো টাকা দাম দেওয়া যাচ্ছে, সব রানিং, খুবই সুন্দর সুস্থ অবস্থায়। ইনশাল্লাহ আরও মাল বাসায় আছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। সকলকে আবার শুভেচ্ছা জানালাম। আজকে যা মাল যা কবুতর দেখিয়েছি, আরও বাসায় বাচ্চা আছে, আকাশে অবস্থা ভালো ছিল না। আর আমাকে রিং করে অনেকে এই কবুতরের এই ঠান্ডা গরমের জন্য চাচ্ছেন। এই দেশি রসুন আছে ভিউয়ার্স, বাচ্চা হোক বুড়ো হোক, এর একটা কোয়া আপনারা ছিলে খাওয়াই দেবেন সন্ধ্যের সময়, ইনশাল্লাহ সুস্থতা হবে। আর যাদের কবুতরের শরীরে পোকা আছে, মাছি আছে, বিভিন্ন রোগ প্রতিরোধ পোকা রয়েছে যারা ক্ষতিকারক, এবং ফিতা কৃমি আছে নারীতে, তারা এই আই ভার্টিন এটা ব্যবহার করবেন। লেজের ঠিক উপরে একটা শিঙের মতন আছে, ওখানে এক ফোঁটা দেবেন ইনশাল্লাহ, তাতে করে পোকা কৃমি সবই পড়ে যাবে, খুব সুস্থতা লাভ করবে কবুতরের, খুব তাড়াতাড়ি রোগ আরোগ্য থেকে উপকার পাবেন। ভিউয়ার্স, আমি এখানে মনিভাই নেরা থেকে বলছি, আমার contact imo number zero one eight two zero double two double five double three. সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানালাম খুলনা থেকে, নয়াবাটি হাট থেকে। আল্লাহ হাফেজ।
আমরা খুলনা নয়াবাটি হাটে ষাট ভাইয়ের কাছে চলে আসছি। ষাট ভাই, খরগোশ কি কি প্রজাতির আনছেন আজকে?
খরগোশ বেলজিয়াম আছে, আর একটা বেবারেন খরগোশ আছে যা বাংলাদেশের মধ্যে কয়েকজনের কাছে আছে। আমি কালকে ঢাকা থেকে নিয়ে আসছি, এই শুধু এক পিস আছে আমার কাছে।
কোনগুলো সেটা? ওই যে অ্যাশ কালারের
হ্যাঁ, এটা আপনার ওখানে ব্লু কালার বলে, এটা ব্লু কালার, এটা ছেলে হবে মেল, মেল।
এই একটাই আছে আপনার?
হ্যাঁ, একটাই আছে আমার কাছে, না জোড়া নেই, এটা মেল।
জোড়া নেই এর। এটা কি মেল না ফিমেল? এটা মেল।
এটা দাম পড়বে দুই হাজার টাকা।
মানে এক পিসে দুই হাজার টাকা, এক পিস দুই হাজার টাকা।
হ্যাঁ, এক পিসে দুই হাজার টাকা। আপনারা নেটের বিস্তারিত দেওয়া আছে, আপনারা নেট থেকে দরকার হলে ছবিটা নিয়ে নেটে সার্চ দিলে আপনার বের হয়ে যাবে।
আচ্ছা, আর আমাদের আর কয়েকটা দেখান কি কি আছে দেখি।
আর এখানে বেলজিয়াম আছে দুই পিস, এটা রানিং, এটা পাঁচশো টাকা, জোড়া নাই, এটা আলাদা, এটা মেল হবে পাঁচশো টাকা, আর এটা সিঙ্গেল এটা চারশো টাকা, আর বাকিগুলো চারশো টাকা করে পিস পিস।
বেলজিয়াম জোড়া কত? ও সিঙ্গেল আলাদা আলাদা। হ্যাঁ, চারশো টাকা। এটা চারশো টাকা। এগুলো চারশো টাকা করে, সাদাগুলো চারশো টাকা করে পিস।
হ্যাঁ পিস।
আর এই পাশে ভাই
আর এখানে বেলজিয়াম আছে, এই যে কালার গুলো বেলজিয়াম, এগুলো আপনার এক হাজার টাকা জোড়া, একটু দাম দর করা যাবে।
বেলজিয়াম, বেলজিয়াম কত করে?
হ্যাঁ, আর গিনিপিগ আছে, গিনিপিগ আটশো টাকা জোড়া।
বেলজিয়াম এক হাজার টাকা করে জোড়া, আটশো টাকা।
আর অ্যাঙ্গোরার খরচ আছে, এই যে দেখেন অ্যাঙ্গোরার খরচ এই আছে, অ্যাঙ্গোরার খরচ এই যে এটা আছে, এগুলো আছে অ্যাঙ্গোরার খরচ, এগুলো আপনার দুই হাজার টাকা জোড়া।
ক্রস দেখান, দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা, দরদামের তো সুযোগ আছে,
দর দাম করতে পারবে। আর চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই আমি একটু ছাড় দিই আর কি, ডিসকাউন্ট থাকে।
ডিসকাউন্ট থাকবে। আপনার সেই ইঁদুর কই?
হ্যাঁ, আমার ইঁদুর আসলে অনেকগুলো মাল তো এই জন্য আনতে পারি না, ইঁদুর আছে, ইঁদুর হ্যাঁ, এটা চার হাজার টাকা পড়বে না।
ইঁদুর আনেননি। আমাদের এটা আছে চার হাজার টাকা দাম,
যদি কারো প্রয়োজন হয় আমার নাম্বারটা, হ্যাঁ হ্যান্ড ফিডিং করাইতে হবে।
হ্যান্ড ফিডিং আছে। এটা তো খাওয়াইছেন, অনেক খাওয়াইছেন, পেট ভরে রয়েছে,
হ্যাঁ, ও নিজে থেকে আরো খাবে, আরো দিলে আরো খাবে।
আরো খাবে। আচ্ছা,
আর এখানে আপনার রেসার আছে, এটা হলো জার্মানি ব্লাড লাইন এক নাম্বার যেটা, এটা দুই হাজার টাকা জোড়া।
রেসার, রেসার কত?
আর লক্ষা আছে আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া,
আর শালিক পাখির বাচ্চা যদি কেউ নেন আমার কাছে অ্যাভেলেবেল, যার কত পিস লাগবে বলবেন, কম বেশি করা যাবে।
মানে যত লাগে দেওয়া যাবে।
হ্যাঁ, এক দুইশো দেড়শো দেওয়া যাবে, অসুবিধা নেই।
এইগুলো জোড়া কত করে?
এগুলো জোড়া আটশো টাকা, নিজে নিজে খাইতে পারে।
আট, নিজে খাইতে পারে বাচ্চা, তাই না?
হ্যাঁ, বাচ্চা নিজে নিজে খাইতে পারে।
আচ্ছা, ওই যে আরেকটা শালিক আছে না, ওই যে কি বলে জুট শালিক নেই।
হ্যাঁ, জুট শালিকটা এখন আমার কাছে আসেনি। আর এখানে হ্যাঁ এখানে বাচ্চা আছে, এখানে এগুলো দুইশো টাকা পার পিস, দুইশো টাকা।
আচ্ছা, এই যে বাচ্চা আছে, তাই দুইশো টাকা পাই। এগুলো তো হ্যান্ড ফিডিং করানো লাগবে,
এগুলো সব হ্যান্ড ফিডিং, এগুলো সব হ্যান্ড ফিডিং। এই যে দেখেন,
হ্যান্ড ফিডিং। আমাদের শাহেদ ভাইয়ের নাম্বার আছে, শাহেদ ভাই নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six.
Two six delivery দেওয়া হয়।
হ্যাঁ, আমি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা আমার নক দিতে পারেন।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিন্তু আমাদের সেই নয়ন ভাইয়ের কাছে চলে এসেছি আজকে অনেকদিন পরে। নয়ন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো হাতি নিয়ে আসছেন একটা দেখতেছি, এটা একটু পরিচয় করাই দেন তো দর্শকদের।
হ্যাঁ, এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
ব্রাহ্মা, এটা কয় কেজি ওজন আছে আনুমানিক?
এটা সাড়ে তিন কেজি বর্তমানে ওজন আছে।
সাড়ে তিন কেজি। এটা তো মোরগ মনে হয়, তাই না?
হ্যাঁ, এটা ব্রিড করার জন্য, নাহলে আরো ওজন বেশি হইতো।
আরো ওজন বেশি হইতো। তো এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার। দরদামের তো সুযোগ আছে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
অনেক বড়, সাড়ে তিন কেজি প্লাস। দেখেন একদম রীতিমতো একটা ছোট হাতি, অনেক বড় কবুতর,
এটা যদি কেউ নেয় সাত পাঁচের টাকা কম রাখা যাবে একবারে।
সব পাঁচ টাকা কম নিয়ে হওয়া যাবে।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এই যে এইগুলো কেমন কি রেটে দিচ্ছেন নয়ন ভাই?
কোনটা?
এই
এগুলো বেচতেছি সাতশো টাকা জোড়া, আড়াই মাস বয়স।
সাতশো টাকা জোড়া,
হ্যাঁ,
সাতশো টাকা জোড়া।
ও মুরগি অন্য কায়দায় বিক্রি হয়ে গেছে।
তো সাতশো টাকা করে। বয়স কতদিন নয়ন ভাই?
বয়স দুই মাস প্লাস,
দুই মাস প্লাস, তাই না? আচ্ছা, এই যে কাদাকনাথ তো আজকে বড় নিয়ে আসছেন, এত বড় তো আনেন না মনে হয়।
দুই মাস দশ দিন এরকম বয়স। হ্যাঁ,
এটা কেমন কি দিচ্ছেন এগুলো আজকে?
এগুলা বারোশো টাকা বিক্রি করতেছি, দাম চাইলে পনেরোশো টাকা, বিক্রি দাম বারোশো টাকা জোড়া।
জোড়া জোড়া জোড়া, এগুলো জোড়া। এগুলো বয়স কতদিন নয়ন ভাই?
এগুলা বয়স চার মাস দশ দিন,
চার মাস। ডিম দেয় কয় দিনে?
এটা সাড়ে পাঁচ মাসে ডিম পাওয়া যাবে।
সাড়ে সাড়ে পাঁচ মাসে ডিম দেয়। কাদাকনাথ মুরগি নয়ন ভাইয়ের কাছে বড়গুলো আছে। এই পাশে দেখেন সিল্ক আছে। আচ্ছা, এইটা তো নতুন সিল্ক দেখতেছি, এই যে অ্যাশ কালারের।
এটা হচ্ছে হলো ফিজেল, ফিজেল ফিজেল
হ্যাঁ না, এই যে দেখুন। আচ্ছা, এইগুলো এইগুলো কেমন কি যাচ্ছে নয়ন ভাই?
ফিজেল জোড়াটা হলো পনেরোশো টাকা জোড়া,
জোড়া জোড়া পনেরোশো টাকা। আর এই এই সিল্ক সিল্ক বারোশো টাকা।
আর সিল্কি বারোশো টাকা জোড়া।
আচ্ছা, এই যে অ্যাশ কালারের একটা এবং ওই যে যে একটা আছে, এই দুটো আছে ফিজেল।
পনেরোশো টাকা জোড়া আছে। আর সিল্ক আছে বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই পাশে এগুলো নন ভাই,
আর এ আছে কোচিং আছে, সিলভার কোচিং এক জোড়া, হ্যাঁ এটাও বারোশো টাকা জোড়া, নিলে কেউ এক হাজার টাকা বর্তমান দাম।
এই যে এই যে সিলভার এক এক হাজার টাকা। আর ওই যে কালো কালো গুলো কি?
আর এই এগুলো হচ্ছে হলো কালো, লাল, লালের ভিতরে কালো, এগুলো হচ্ছে গোল্ডেন সেপ্রাইট।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত?
এগুলো এক মাস বয়স, দাম হচ্ছে চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা জোড়া। তো অনেক অনেক বড়। আচ্ছা, ওইগুলো বড় কি নিচে?
হ্যাঁ না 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 না, ওগুলো হচ্ছে দেশি সোনালি,
ওই বড়গুলো কি নিচে? আচ্ছা, দেশি সোনালে। আচ্ছা, খাওয়ার জন্য এগুলো পালতে পারবে, এগুলো নিতে পারবে, অনেক বড় সাইজের।
খাওয়ার জন্য, খাইতেও পারবে পালতেও পারবে নিয়ে, কেউ যদি বড় বানায় নিয়ে পালতেও পারবে। এগুলো হচ্ছে এই জোড়া হচ্ছে বারোশো টাকা, আর এগুলো পনেরোশো টাকা জোড়া, এটাও পনেরোশো টাকা জোড়া।
তো আপনারা দেখছেন ননবার কাছে কিন্তু অনেক কবুতর আছে, আপনারা জানেন। নয়নবার কাছে কিন্তু অনেক মুরগি আছে, আপনারা জানেন প্রিয় দর্শক।
এই পাশে
তো
সামনে।
আপনারা এখান থেকে কিন্তু নিতে পারে।
এই পাশে এই এই পাশে সিল্কি আছে একটু বড়, ওই যে ওই পাশে আছে, হ্যাঁ ওইটাও আমার, এই ব্রাহ্মাও আমার।
কোন পেলো ওই কি আপনার ওগুলো? এই ব্রাহ্মা কত করে দিচ্ছেন?
ব্রাহ্মা এগুলো হচ্ছে ষোলোশো টাকা জোড়া, নিলে পনেরোশো পর্যন্ত রাখা যাবে।
ষোলোশো টাকা। কয়দিন বয়স? বয়স কতদিন?
বয়স হচ্ছে এটা হলো আটত্রিশ দিন, আর ওই আছে দুই মাস বয়স, চার
আটত্রিশ দিন। আজকে নয়ন ভাই অনেক নিয়ে এসছে এগুলো।
চার পিস আছে, তিন পিস মুরগি এক পিস মোরগ, দাম হচ্ছে চার হাজার টাকা,
চার পিস মোরগ চার হাজার টাকা, মানে চারটে চারটে চার হাজার টাকা, চারটে চার হাজার টাকা পিওর।
চারটে চার হাজার টাকা। পিওর পিওর সাতশো টাকা জোড়া, সাতশো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন নয়ন ভাইয়ের কাছে কিন্তু অনেক মুরগি আছে। ভাই এইগুলো কত দিচ্ছেন? সিল
ওগুলো বিক্রি দাম পনেরোশো পর্যন্ত, হ্যাঁ
পেয়ার পেয়ার পনেরোশো টাকা করে জোড়া, দাম পনেরোশো টাকা।
আঠারোশো দুই হাজার দাম, বিক্রি দাম পনেরোশো।
অনেক মুরগি আনছে কিন্তু আজকে আমাদের নয়ন ভাই।
তাও এই জায়গার দাম, এই জায়গা বর্তমানে এই স্থায়ী দাম।
এই জায়গার দাম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অনেক অনেকে যদি বলে গাড়িতে পাঠাই দিতে হবে, তো ওই দামে হবে না, কারণ আমার আপ ডাউন করতে গেলে একটা খরচ আছে।
আচ্ছা, এইগুলো কত করে দিচ্ছেন? ওই দামে না, ওটা আলাদা খরচ আছে। হ্যাঁ, এইটা কত করে দিচ্ছেন? এই
এগুলো চারশো টাকা কেজি রাখা যাবে।
চারশো টাকা কেজি।
হ্যাঁ হবে না আপনার, এইটা চলবে না,
আহ নয়ন ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
ওটা মুরগি,
এখানে একটু দরদাম চলতেছে, আমরা দেখতেই পাচ্ছি।
ওই সেজন্য বলছি যে এইটা চলবে আপনার, ওইটা চলবে না। সাতশো টাকা, সাতশো, ওটা সাতশো টাকা।
আমাদের নয়ন ভাই, নয়ন ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন। নয়ন ভাই
তার কি
mobile number
mobile number zero one seven four one চৌত্রিশ ডাবল জিরো চৌত্রিশ।
চৌত্রিশ।
এই মুরগিটা কি মুরগি? ব্রাহ্মা।
আচ্ছা, ব্রাহ্মা আপনার এটা সাড়ে চার কেজি ওয়েট আছে আপনার।
আনুমানিক কতটুকু ওজন হতে পারে এটা? কি মোরগ না মুরগি?
এটা মোরগ আপনার।
কেমন দাম হতে পারে ভাই এগুলো?
এটা আজকের দাম হচ্ছে চার হাজার টাকা বল চাচ্ছি।
চার হাজার টাকা না? দামাদামি সুযোগ আছে না?
হ্যাঁ
আচ্ছা, এখানে আরো একটা দেখতে পাচ্ছি, এটা কি
হ্যাঁ, এটাও মোরগ ব্রাহ্মা।
ব্রাহ্মা মোরগ? এটার দামও কি সেম?
না, এটা একটু বেশ, পাঁচ হাজার চাচ্ছি কেন, এটার কেশ কেশটা অন্যরকম আর ওর চেহারা অন্যরকম আপনার।
অনেক বড় সাইজ।
হ্যাঁ,
অনেক বড়, অনেক। পাঁচ হাজার টাকা দামাদামি সুযোগ আছে না?
অবশ্যই।
চমৎকার। কত করে লাভবার্ড গুলো একটু দেখাও।
লাভবার্ড আছে আপনার এই যে কালো যে জোড়া, এই জোড়া কেউ যদি নেয় পাইকারি রেট তিন হাজার টাকা জোড়া পড়বে কালো।
কালো। আর এই
আর ওই যে হলুদ একটা দুইটা আছে, একটা সবুজ আছে, এই জোড়া যদি কেউ নিয়ে নেন তাহলে হচ্ছে চার হাজার টাকা জোড়া পড়বে, দামাদামি সুযোগ আছে।
আর এই পাশে যে ককাটেল সিঙ্গেল, এটা কত দাম?
এটা ককাটেল হবে, হ্যাঁ এটা সিঙ্গেল, এটা যদি কেউ নিয়ে থাক নেয় পনেরোশো টাকা দাম পড়বে।
আর বাজরিকা
বাজরিকা হচ্ছে জোড়া চারশো, পাইকারি যদি কেউ নেয় সাড়ে তিনশো টাকা করে জোড়া।
জোড়া
একটা একটা কথা বলা শালিক আছে, এটা কেউ যদি নিয়ে নেয় একদম পনেরোশো টাকা পড়বে, দামাদামি করার সুযোগ নেই।
শালিক। আচ্ছা, কত দাম চাচ্ছে এটা? এটা কি এবছরে না গত বছরের সাথে?
এটা গত বছরের শালিক কথা বলা।
আচ্ছা, ককাটেল এই বাজরিকা।
এইখানে কিছু রানিং বাজরিকা আছে, এগুলো প্রাইস হচ্ছে সাড়ে চারশো টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো কেমন দাম?
কেউ যদি পাইকারি নিয়ে তাহলে হচ্ছে চারশো টাকা করে জোড়া রাখা যাবে, দামাদামি সুযোগ আছে আরো যদি বেশি করে নেয় কেউ।
দুই জোড়া, দুই জোড়া লাহোরি সিরাজি আছে মনে হয়,
হ্যাঁ লাহোরি সিরাজি আছে, এই জোড়া পঁচিশশো টাকা করে জোড়া, কেউ যদি নেয় দামাদামি করার সুযোগ আছে।
রানিং দুই জোড়াই।
হ্যাঁ সব দু জোড়াই রানিং,
এখানে একটা মুরগি সেফ রাইট, মুখটা স্পেসটা একটু দেখাও।
সেফ রাইট।
সেফ রাইট, এর কি ডিম পাড়া বয়স হয়েছে?
এটা মোরগ,
ও আচ্ছা, বড়। কেমন দাম চাচ্ছে এটা?
এটা তিন হাজার টাকা দাম, দামাদামি করার সুযোগ আছে।
আসল জিনিস তো এই যে
আর এটা বিড়াল আছে আপনার মদ্দা, হ্যাঁ হ্যাঁ পার্সিয়ান, এই যে এটা যদি কেউ নিয়ে থাকে পনেরো হাজার টাকা দামাদামি করার সুযোগ আছে।
মদ্দা না পার্সিয়ান, আজকের জন্য পনেরো হাজার, তাই না?
হ্যাঁ আজকের জন্য মানে ভিডিও তো দিতে দিতে আপনাদের শনিবার শনিবার পর্যন্ত আপনাদের অফারটা চলবে।
চার মাস বয়স না এটা?
হ্যাঁ
আচ্ছা, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, কবুতর আছে
হুম এখানে এক জোড়া ফুটার বল আছে, ডিম পারছে। আপনার এক জোড়া সাদা ইসের বাচ্চা আছে, এই যে
বিউটি না সাদা জোড়া?
এটাও লাল এক জোড়া আপনার ই কবুতর, এটা ওই যে ফুটা ড্যানিশ কবুতর আছে এক জোড়া, লাল একটা কালো একটা, আর সাদা এক জোড়া ড্যানিশ হবে।
লাল এক জোড়া আছে সিরাজ, ড্যানি ড্যানি। আচ্ছা,
আর হচ্ছে আপনার একটা পাকিস্তানি কবুতর আছে, একটা সিরাজি মদ্দা হবে।
এগুলো কেমন দাম?
এইগুলো বিভিন্ন প্রাইস আছে, যদি কেউ নিয়ে থাকে ওই আপনার বল জোড়া কেউ
ওটা
এই না কোটার বল না, জগাবিন জোড়া কেউ যদি নেয় তিন হাজার টাকা দাম পড়বে, ডিম পারছে, একটা ডিম পারছে আর একটা কালকে পারবে। সিরাজি ওটা সিরাজি হবে, এটা পনেরোশো টাকা দাম।
সিরাজিটার দাম কেমন?
আর এক জোড়া বাচ্চা আছে, এই জোড়া এক হাজার টাকা দাম।
ডেনিশের বাচ্চা।
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, এইখানে আরো দুটো
এইখানে এক জোড়া কালো সিরাজি আছে, এই জোড়ার দাম পড়বে পঁচিশশো টাকা, দামাদামি করার সুযোগ আছে। আর এক জোড়া এই পাশে এক জোড়া সিলভারের ক্রস লাল, এই জোড়াও পঁচিশশো টাকা জোড়া পড়বে। এই দু জোড়ায় রানিং ডিম বাচ্চা করছে। আর এখানে চারটা এই আপনার ব্রাহ্মার বাচ্চা আছে। হ্যাঁ ভাই, এই জোড়া বাচ্চা নিলে চার হাজার টাকা জোড়া পড়বে, দামাদামি করার সুযোগ আছে।
এগুলো দুই দেড় দুই মাসের বাচ্চা না?
হ্যাঁ, দুই মাস তিন মাস বয়স হয়েছে আপনার আমাদের ফার্মের বাচ্চা। কেউ যদি নেয় যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।